একটা ফ্রি দেই, 6টা দেই 100 টাকায়, সাথে 3টা সার্ফ এক্সেল দেই। দিন শেষে তো আপু সবাই আমরা কিনে ব্যবহার করি, চাইলে আমাদের থেকে নিতে পারেন।
অনলাইনের জামানায় বাড়ি বাড়ি এসে মার্কেটিং, এটা প্রথম দেখলাম। আগেও যদিও ছিল, বাট একটা বড় কোম্পানি এরকমভাবে বাড়ি বাড়ি এসে মার্কেটিং করবে, এটা খুব ইউনিক। বর্তমানে সবাই হচ্ছে মার্কেটিংটা করে হচ্ছে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে মার্কেটিংটা চলে, বিশেষ করে টিকটকে, ইনস্টাগ্রামে। এইগুলো হচ্ছে মার্কেট প্লেস। এখানে মানুষ কি বিভিন্ন কোম্পানি কিন্তু এই পেজ বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোর মধ্যে মার্কেটিংটা চালায়। বাট রিসেন্টলি জীবনপুর গ্রামে Vim কোম্পানি থেকেই কয়েকজন লোক আসছে, ওরা হচ্ছে মার্কেটিং করতেছে। আমার পিছনে এই ঘরটার মধ্যে কিন্তু এখন একটা ক্যাম্পেইন চলতেছে। এখানে আমাদের বাড়ির অনেক মহিলারা আছে, তাদেরকে নিয়ে একটা ক্যাম্পেইন হচ্ছে। তো দেখলাম যে ওরা হচ্ছে Vim লিকুইড একটা সাবান নিয়ে আসছে, যেটার সাহায্যে নাকি মাছ, মাংস, যে কোনো কঠিন দাগ, তেল এগুলো হচ্ছে কি এই লিকুইড দিয়ে দূর করা সম্ভব, মানে রিমুভ হয়ে যায় এই লিকুইড দিয়ে। তো এটা আসলে কতটা বাস্তব এটা আমরা ট্রাই করব। কঠিন থেকে কঠিন যে সমস্ত তেলের ইয়েগুলো আছে সেগুলো আমরা ওঠানোর চেষ্টা করব, আসলে এটা কাজ করে কিনা। যেহেতু Vim হচ্ছে একটা বড় কোম্পানি, তারা হচ্ছে অনেক আগে থেকেই মার্কেটে আছে। এখন রিসেন্টলি তারা বাড়ি বাড়ি এসে মার্কেটিং করছে, এটা আমার কাছে কেমন জানি লাগতেছে। যাই হোক, তো আমরা হচ্ছে ট্রাই করব, ট্রাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অলরেডি বাজারে এই লিকুইডগুলো হচ্ছে 20 টাকা দরে পাওয়া যায়, প্রতি প্যাকেট 20 টাকা। বাট এখানে তারা হচ্ছে বাজার থেকে কিনলে আপনি 20 টাকায় 5টা প্যাকেট নিতে পারবেন 100 টাকায়। এখানে আপনারা ওরা হচ্ছে একটা বেশি দেয় এবং সেই সাথে একটা বক্স দেয়, মানে বাটি প্লাস্টিকের, যেটা খুবই নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, এবং সেই সাথে 3টে সার্ফ এক্সেল ফ্রি দিচ্ছে। তো এগুলো হচ্ছে 100 টাকার ভিতরে যখন প্যাকেজটা করে দেওয়া হয়েছে, এখন বাড়ি বাড়ি গিয়ে যখন মার্কেটিংটা চালাবে মানুষ হচ্ছে কিনে নেবে, এটা স্বাভাবিক। যেমন আমি কিনে নিয়েছি, আমার আশেপাশে আর অনেকেই কিনছে। তো আমরা এটা হচ্ছে চেক করব, চেক করে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। আর জীবনপুর গ্রামে আর কোথায় কোথায় তারা গেছে আর কারা কারা কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই লিকুইডটা আসলে কাজের কিনা। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।